শীত পড়েছে, মেলা শুরু। Khuje Berai চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আগামী নববর্ষে সকলকে শুভেচ্ছা জানাই।
মেলায় ঘুরতে এলাম। বড়দিন মানে শীতের আমেজ, আলোর রোশনাই আর আনন্দের উৎসব। আর এই উৎসব যদি একই জায়গায় জমে ওঠে তাহলে ক্ষতি কি? চলুন আমরা আজকে আপনাদের ঘুরে দেখাবো ব্যারাকপুরের সর্ববৃহৎ ব্যারাকপুর উৎসব 2025। আসুন আমার সঙ্গে।
প্রতিদিন সন্ধ্যায় থাকছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন নামী শিল্পী, অভিনেতা, অভিনেত্রীদের সঙ্গে উপস্থিতি থাকছেন বিধায়ক, সাংসদ ও মন্ত্রীরাও। সংস্কৃতি আর উৎসব এখানে একে অপরের সঙ্গে মিশে গেছে। তারই মধ্যে সেলফি তোলার হিড়িক। প্রতিদিন সন্ধ্যা নামলেই এখানে জমে উঠেছে মানুষের ঢল। বড়দিনের শীতের রাতের আলো, গান আর আনন্দে মুখরিত হয়ে উঠেছে গোটা মেলা প্রাঙ্গণ। ব্যারাকপুর মেলায় এই বাড়তি পাওনা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন নামী শিল্পীরা এখানে থাকছেন, যেমন কেশব দে, বিশ্বনাথ বসু, অঙ্কিতা ভট্টাচার্য, শ্রীকান্ত আচার্য, মিস জোজো, আরও অনেকে। মেলা ঢুকলেই চোখে পড়বে বাহারি হস্তশিল্পের কাউন্টার, এছাড়া মেয়েদের সাজগোজের কাউন্টার আর রঙিন জামা কাপড়। গ্রাম বাংলার কারুকার্য সব মিলিয়ে কেনাকাটার দারুণ সুযোগ। গ্রাম বাংলার ঢেঁকি ছাটা চালের পিঠে, হস্তশিল্পে বাঁশের কারুকার্য, মার্বেল ডাস্টের মূর্তি। এই মেলায় সবার দৃষ্টি কেড়ে নিয়েছে মোবলিসের বিশুদ্ধ মধু, যেখানে ইউক্যালিপটাস, পলাশ, ধনিয়া, লিচু আরও অনেক ধরনের ফুলের মধু। তার স্বাদও বিভিন্ন রকমের।
ঠিক আছে, এর আগে খেয়েছিলি লিচু ফুলের মধু, তারপরে খাইয়েছিলাম ধনে ফুলের মধু, এটা ইউক্যালিপটাস ফুলের মধু। ঠিক আছে, ভালো খেতে। আচ্ছা, বাজারে যে মধুগুলো এতদিন খেয়েছিস তার থেকে যে তিন রকম মধু খাওয়ালাম, তিনটে কি তিন রকমের স্বাদ ছিল না একই রকমের ছিল? আলাদা ছিল।
চোখে পড়ল চুড়ির দোকান আর শীতের আকর্ষণীয় পোশাক, বিভিন্ন খাবারের স্টল, সবাই একবার করে চেখে নিচ্ছে। এই মেলায় সবচেয়ে যে জিনিসটা আমার মন কেড়ে নিল, গ্রাম বাংলার ঢেঁকি ছাটা চালের পিঠে, গরম গরম ভাপা পিঠে আর মিষ্টি পায়েস। এক চামচ খেলেই যেন শৈশবে ফিরে যাওয়া যায়। সামনেই গ্যাসের উনুনে যে পিঠে করা যায় সেটা এই মেলায় প্রমাণ করে দিল। ধুমায়িত সেই পিঠে আমি হাতে নিলাম। আমার কাছে মুগ পুলি, ভাপা পিঠে এটা খুব ভালো লেগেছে, তবে আপনারা এলে একবার চেখে নিতে পারেন। একটি আলোকে কেটে সুন্দরভাবে সেটা ভাজা করছে। তার পাশেই চায়ের দোকান, এই সেই তন্দুরি চা।
আরেকটি কথা না বললেই নয়, ব্যারাকপুর পৌরসভা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর পিঠের স্টল, যেখানে ভাপা পিঠে, চুষির পিঠে, মুগপুলি, আরও কত কী। এটাই আমার কাছে বড় প্রাপ্তি ছিল। প্রচুর স্টল এসছে যা বাচ্চা এবং মেয়েদের জন্য বিভিন্ন রকম অলংকার সাজিয়ে বসেছে এই মেলায়। শীতের সন্ধ্যায় পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য ব্যারাকপুর উৎসব মেলা 2025 নিঃসন্দেহে এক অসাধারণ জায়গা। এখানে ঘুরে ঘুরে স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন হাতের জিনিস কেনার সুযোগ রয়েছে। এই জন্য ব্যারাকপুর পৌরসভা স্বনির্ভর গোষ্ঠীর জন্য একটি আলাদা স্টলের ব্যবস্থা করেছেন। এই মেলায় এসে কেউ কেউ হাতের টিপটা পরীক্ষা করে নিচ্ছে। আর এখানে কি নেই, এখানে রয়েছে রাইড, রয়েছে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, আরও অনেক কিছু। ব্যারাকপুরবাসী এই মেলার জন্য অপেক্ষা করে থাকে। প্রতি বছর 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত হয়। এবার 31শে ডিসেম্বর 25 রাত 12টায় বিশেষ আকর্ষণ হচ্ছে বাজি প্রদর্শনী। এই শীতে যদি কোথাও ঘুরতে যেতে চান, পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চান, তাহলে ব্যারাকপুর উৎসব মেলা একবার অবশ্যই ঘুরে আসুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমনই ভ্রমণ আর উৎসবের গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন khuje berai চ্যানেলটিকে। ভাবছেন কিভাবে আসবেন? ব্যারাকপুর রেল স্টেশন থেকে হাঁটা পথে চিড়িয়ামোড়ে হিন্দি স্কুল প্রাঙ্গণে এই মেলা হচ্ছে। তাহলে দেরি কেন, চলে আসুন এই মেলায়, আনন্দ উপভোগ করুন, নাচুন, খাওয়া দাওয়া করুন, ঘুরুন এবং উপভোগ করুন। এই মেলা প্রতি বছর 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত হয়ে থাকে। মেলা পরিদর্শন করে যখন সাংস্কৃতিক মঞ্চের সামনে এলাম, তখন দেখলাম এক বৃদ্ধ তার আবেগ ধরে রাখতে পারেনি। সাংস্কৃতিক মঞ্চ থেকে যখন শিল্পী গান ধরেছেন, সেই অনুভূতি তার মধ্যে ছড়িয়ে পড়েছে, আর এটা সত্যিই দেখার মতো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। আজ এই পর্যন্ত।